থালা থেকে কেটে আমসত্ত্ব খাওয়ার মজাই আলাদা বন্ধুরা, এত সুন্দর হয়েছিল না আমসত্ত্বটা, সেই শুকিয়ে আরও শুকাবে, অনেক শুকাবে। আমি পাকা আমগুলোকে কী করলাম, পাকা আমগুলোকে প্রত্যেকটাতে ভালো করে আমগুলোকে ছিলে নিয়ে ঠিক করে গ্রেভি করে নিলাম। করে নিয়ে সব মিক্সিতে কিন্তু বেটে নিয়েছি আমি। বড় মিক্সির যেটা বাটি সেটাতে আমি অল্প অল্প করে নিয়ে বেটে নিয়েছি, কেন কাপড়ে অনেকে ছেঁকে নেয়, তো আমি কাপড়ে মানে ছাঁকিনি, একদম বেটে নিয়েছি। আর থালাগুলোকে আমি স্টিলের থালা নিয়েছি, সব থালাগুলোতে ব্রাশ করে নিয়েছি। আর সর্ষের তেল, সাদা তেল যাই হোক না কেন, তেল দিয়ে ব্রাশ করলেই হবে। তো আমি সব থালাতে তেল দিয়ে দিয়েছি। আর এবার আমি আমগুলো যে রাখা আছে গামলাতে, সেই আমগুলো একসাথে করলেও কিন্তু হতো, কিন্তু অনেকে একসাথে হাঁড়িতে করে নিয়ে রান্না করে তারপরে থালায় ঢালে, তো আমি সেটা কিন্তু করে নিয়ে আমি প্রত্যেকটা থালাতে ঢেলে দিয়েছি। দিয়ে ইন্ডাকশান ওভেনে অল্প করে নিয়ে নিয়ে প্রত্যেকটা থালা আমি ফুটিয়েছি, মানে আমটাকে ফুটিয়েছি। যখন কালারটা চেঞ্জ হয়েছে তখন কিন্তু আমি থালাগুলোকে নামিয়ে রেখেছি। আর বেশি আঁচে দেওয়া যাবে না, একেবারে শেষ, মানে যেটার আর কোনো ইয়ে নেই, মানে কমানো নেই, একদম সব শেষ কমানোটা, সেইভাবে একদম জিরো থেকে ওটা তাপ দিয়ে মানে থেকে থেকে ফুটে ফুটে উঠবে। আর একটু চামচ দিয়ে শুধু নাড়তে হবে, আর কিছু না। এবার চামচ দিয়ে নেড়ে নেড়ে আমি প্রত্যেকটা কালারটাকে চেঞ্জ করেছি, মানে একদম হলুদ থেকে একটু কালচে কালার করেছি, করে নিয়ে রেখে দিলাম। আর দুটো থালা বাকি ছিল, এই যে এই দুটো থালা বাকি আছে, তো এই দুটো থালা আমি কি করলাম, বাটিতে করলাম, কেন অনেক টাইম লাগছে, অত টাইম নিয়ে করা খুব ইয়ে ছিল, আমার কাজও ছিল, আর রাত্রি হয়ে গেছে। দিনের বেলা হলে বেশি ভালো হতো, তো দিনে আমি করতে পারিনি, এটা রাত হয়ে গেছিলো করতে করতে। আর এটা আমি নিচের যে পিছনে যে ভাড়া দেওয়ার জন্য যে তৈরি ইয়ে করেছি বাড়িটা, সেই বাড়িটাতেই আমি করছিলাম নিচে, খুব মজা করে করছিলাম। আমার ছেলে ইন্ডাকশান ওভেনটাকে সেটিং করে দিল নিচে, আর আমি করলাম। আর এ সুন্দর করে রান্না করে আবার ওটাও আমি বাটিতে যেটা করলাম সেই বাটির এটাও আমি কিন্তু থালা থালাতে ঢেলে দিলাম, প্রত্যেকটা থালাতে একটু ঠান্ডা করলাম, ঠান্ডা করে নিয়ে থালাতে ঢেলে দিলাম। দিয়ে সারা রাত কিন্তু আমার নিচে মশারি দিয়ে, সাদা মশারি নেট, মানে মশারি বলতে নেট টাইপের, যারা ভাতের ফ্যান ট্যান অনুষ্ঠান বাড়িতে যে ভাতের ফ্যান ট্যান ঝরানো হয়, বড় বড় মশারির নেটগুলো, সেই নেটগুলো দিয়ে না পাঁচটা থালা হয়েছিল, পাঁচটা না ছটা থালার মতো হয়েছিল। সেই পাঁচটা ছটা থালাকে আমি ভালো করে নেট দিয়ে নিচের ঘরে আমি কার্পেটের ওপরে রেখে দিয়েছিলাম, আর ভালো করে চারদিকটায় চাপা দিয়ে দিয়েছিলাম। আর সেই দিন তারপর দিন থেকে এত রোদ, সেই রোদ্রে কিন্তু দিতেই ছিলাম আমি, মানে তিন দিন রোদ্রে তো লেগেছেই, আর থালাগুলো ভর্তি ভর্তি ছিল, তো আমার কিন্তু সময় লেগেছে। অনেকে তো পাতলা করে দেয়, আমি আচারও করেছি বন্ধুরা, আচারও রেসিপি আমি দেবো এখানে, তো আচারের রেসিপিটাও আমি সম্পূর্ণ করে করে রেখেছি। তো আচারের সাথে আমি যখন আমসত্ত্বটাও রোদ্রে দিতাম, তো আমি আমের আচারটাও রোদ্রে দিতাম। তো এই যে এরকম কালচে কালার হচ্ছে যে, এটা থেকে থালা থেকে কেটে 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 আমার ছেলেরা খাচ্ছে।